বাড়ি থেকে বেরিয়ে ইজি বাইকে করে রওনা দিলাম আমি আর শুক্রিয়া বানারীপাড়ার উদ্দেশ্যে। বানারীপাড়া যাওয়ার উদ্দেশ্য হলো শুক্রিয়ার অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা শুরু হয়েছে। ওকে বানারীপাড়া পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্যই মূলত আমার বানারীপাড়া যাওয়া। পদ্মবুনিয়া মধুরভিটা হয়ে আমরা উদয়কাঠি বাজার পর্যন্ত চলে এসেছি। Guys, welcome back to my another video. Rohan ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি বানারীপাড়া যাওয়ার পথে আমরা কি কি দেখেছি এবং আমাদের সামনে কি কি বেজেছে তার কিছু ভিডিও চিত্র। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। কথা বলতে বলতে এবং বিভিন্ন প্রাকৃতি দেখতে দেখতে আমরা চলে এসেছি উদয়কাঠি ব্রিজ পার হয়ে। ভিউয়ার্স, আমরা যে ব্রিজটির উপরে আছি এর ডান দিকে যে রাস্তাটি বয়ে গেছে এটি মূলত জসীমউদ্দিন স্কুলের দিকে যাওয়ার রাস্তা। ভিউয়ার্স, ভিডিওতে আরো একটি বিষয় আপনারা লক্ষ্য করতে পেরেছেন, রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলছিল, তাই আশেপাশে যে সকল বড় গাছ ছিল সবগুলো কাটা হচ্ছিল। ভিউয়ার্স, ভিডিওতে যে সুন্দর রং করা নতুন ব্রিজটি দেখছেন এটি অবস্থিত শহীদ বজলুল হক মহাবিদ্যালয়ের পাশে। কিছুদিন আগে এই ব্রিজটি নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। এই ব্রিজটি যখন কাজ চলছিল তখন যাত্রীদের খুব বেশি একটা ভোগান্তির শিকার হতে হয়েছে। ভিউয়ার্স, আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমাদের কলেজ থেকে এই শহীদ বজলুল হক ডিগ্রি কলেজে আমরা পিকনিক এসেছিলাম। তখনকার সময় এখানে রাস্তাঘাটের অবস্থা খুবই নাজেহাল ছিল, চলাচলের অনুপযোগী ছিল, কিন্তু বর্তমানে অনেক সুন্দর রাস্তা হয়েছে যা সকলেরই দৃষ্টি কাড়ে। বলতে বলতে আমরা চলে এসেছি বাইশারী বাজারের একটু আগে একটি বেইলি ব্রিজ আছে, তার উপরে। বেইলি ব্রিজ পাড়ি দিয়ে আমরা বাইশারী বাজারের দিকে না ঢুকে শর্টকাটে একটা রাস্তা হয়েছে নতুন, এই রাস্তা দিয়ে আমরা বেরিয়ে গিয়েছি বাইশারী গার্লস স্কুলের কাছ দিয়ে। অবশেষে আমরা ইজি বাইকের যাত্রা শেষ করলাম। আমরা চলে এসেছি শিয়ালকাঠি ফেরিঘাট। এই ফেরিঘাট থেকে ফেরি অথবা খেয়ার মাধ্যমে পাড়ি দিতে হবে আপনাকে বানারীপাড়া যাওয়ার জন্য। এই ঘাটে শুধুমাত্র বড় গাড়ি পারাপারের জন্য ফেরি ব্যবহার করা হয় এবং অন্য সময় যাত্রীদের পারাপারের জন্য ব্যবহার করা হয় ট্রলারের খেয়া। আমরা ওখানে বসেছিলাম কারণ খেয়া ছাড়তে একটু দেরি হচ্ছিল। বলতে বলতে আমরা খেয়া পাড়ি দিয়ে বানারীপাড়া ফেরিঘাটের এপারে উঠে পড়েছি। ভিউয়ার্স, এই এখন যে ভিডিও চিত্রতে দেখতে পাচ্ছেন এটি হলো বানারীপাড়া ফেরিঘাট। সুন্দর একটি মনোরম পরিবেশ এখানে লক্ষ্য করা যায়। বিশাল সন্ধ্যা নদীর পাড়ে অবস্থিত এই ফেরিঘাটটি। এখান থেকে বিভিন্ন রুটে ট্রলার চলাচল করে এবং ফেরিঘাটের পাশে একটি লঞ্চ টার্মিনাল আছে। এই লঞ্চ টার্মিনাল থেকে প্রতিদিন সন্ধ্যায় ঢাকার উদ্দেশ্যে বড় একটি লঞ্চ ছেড়ে যায়। আপনি চাইলে এই ট্রলারে করেও যেতে পারেন ঢাকা বানারীপাড়া খেয়াঘাট থেকে। ফেরিঘাটে বসে আমরা ভিডিও করে এক রিক্সাওয়ালা মামার রিক্সায় উঠে আমরা চলে যাচ্ছি বানারীপাড়া বাজার দিয়ে। বানারীপাড়া মূলত হলো আমাদের উপজেলা শহর, তাই আপনি এই বানারীপাড়া বন্দর দিয়ে যদি বাস স্ট্যান্ড পর্যন্ত যান প্রচুর মানুষ এবং যানবাহনের সমাগম আপনি লক্ষ্য করতে পারবেন। অনেক জায়গার রাস্তা একটু ছোট হওয়ার কারণে সেখানে জ্যামের সৃষ্টি হয়ে যায়। টানা 7-8 দিন বৃষ্টিপাতের পরে আজকে প্রচুর রোদ উঠেছে এবং গরমও পড়েছে বেজায়, সেটা আপনি রিক্সাওয়ালা মামার মাথার দিকে তাকালেই লক্ষ্য করতে পারবেন। কিছু দূর যেতেই আমাদের চোখে পড়লো এইখানে ড্রেন লাইনের কনস্ট্রাকশনের কাজ চলছিল, তাই যাত্রীদের কিছুটা ভোগান্তির শিকার হতে হয়, কারণ এই উপজেলা শহরের মধ্যেই কনস্ট্রাকশনের কাজ চলার কারণে অনেকটা দূর ঘুরে তারপরে আমাদের যেতে হবে বাস স্ট্যান্ডের দিকে। একটু সামনে আগাতেই আমরা আরো একটি জ্যামে পড়েছি। সেখানে বসে দেখলাম ব্যস্ত শহরের ব্যস্ত মানুষগুলো ছুটোছুটি করছে যার যে কর্মব্যস্ততা নিয়ে। উপরে নীল আকাশ এবং নিচে প্রখর রোদ এবং গরম, তার মধ্যে পাশে আছে প্রিয় মানুষটি।
আস্তে আস্তে করে আমরা বিভিন্ন টেম্পোরারি দোকান দেখতে দেখতে চলে গেলাম বাস স্ট্যান্ডের ওইখানে। আমরা ঠিকই বাস স্ট্যান্ডে এসেছি, কিন্তু সুক্রিয়া বাজে করে চলতে পারে না, তাই ওকে একটি মাহিন্দ্রায় উঠিয়ে দিয়েছি। এরপরে কথাবার্তা বলে বিদায় দিয়ে আমিও চলে আসলাম ওই একই রিক্সা করে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।